ঝিনাইদহের পায়রা চত্বর মূলত ঝিনাইদহ শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং একটি পরিচিত ল্যান্ডমার্ক। এটি শহরের প্রবেশপথে অবস্থিত এবং একটি মুক্ত বিহঙ্গ যা পায়রা ভাস্কর্যের জন্য পরিচিত। পায়রা শান্তির ও মিলনের প্রতীক, তাই এই চত্বরটি শহরের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি শান্তি ও সম্প্রীতির বার্তা বহন করে। পায়রা চত্বরটি ঝিনাইদহ শহরের একটি পরিচিত স্থান এবং এখানে প্রায় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঝিনাইদহ শহরের পায়রা ভাস্কর্যটি ঝিনাইদহ মানুষের কাছে পায়রা চত্বর নামে পরিচিত। স্থানীয় ঐতিহ্য এবং শহরের শান্তির প্রতীক হিসেবে পরিচিত। এটি 2006 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কর্তৃক স্থাপন করা হয়েছিল। পায়রা চত্বরটি শহরের প্রবেশপথে অবস্থিত হওয়ায় এটি শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। ঝিনাইদহ জেলার প্রাণকেন্দ্র খ্যাত পায়রা চত্বর ঝিনাইদহ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রমী মোড় খ্যাত পায়রা চত্বর মোড়। ব্যতিক্রমী এই কারণে যে এই মোড়টির নামকরণ হয়েছে পাখিকে ঘিরে। সাদা শুভ্র সিন্ধ ও শান্তির প্রতীককে বুকে ধারণ করে দাঁড়িয়ে রয়েছে ঝিনাইদহের পায়রা চত্বর মোড়টি। এটি বর্তমানে সমগ্র ঝিনাইদহ জেলার প্রাণকেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। দিনের পর দিন হয়েছে আধুনিকরণ। এক সময় এই চত্বরটি ছিল জাতীয় ফুল শাপলা, তখন সবাই শাপলা চত্বর নামেই চিনত। এই মোড়টিকে ঘিরে ঝিনাইদহ জেলার আস্তে আস্তে বিস্তীর্ণ লাভ করেন।
পায়রা চত্বর মোড়টি ঝিনাইদহ পৌরসভার কর্তৃক তৈরি করা হয়েছিল। এখানে রয়েছে একটি গোল চত্বর, পায়রা দুপাশে ডানা মেলে দিয়ে উড়ন্ত অবস্থায় আছে। পায়রাটি আবারও অসাধারণত্ব এনে দিয়েছে। এর সাথে রয়েছে ঝিনাইদহ জেলার নামকরণের ইতিহাস সম্মিলিত ঝিনুক। সেই ঝিনুকে রয়েছে ঝিনাইদহ পৌরসভার চেয়ারম্যান ও মেয়রের নাম। সেখানে একটি গোল বেদি করে দেওয়া হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ মোড় তো বটেই, কারণ পায়রা চত্বর মোড়ের ঠিক উত্তর দিকে রয়েছে ঝিনাইদহের হাটখোলা, যেখানে মানুষ সব ধরনের প্রয়োজনীয় জিনিস কিনতে পারে খুব স্বচ্ছন্দে। এই মোড়ের দক্ষিণে রয়েছে বর্তমানে পোস্ট অফিস মোড় ও ঝিনাইদহ শহরের একমাত্র বাজার খ্যাত ট বাজার। পশ্চিমে রয়েছে ঝিনাইদহ বই মার্কেট ও জেলার কৃতি সন্তান তৈরির কারিগরি ঝিনাইদহ কেশবচন্দ্র কলেজ। মহা গুরুত্বপূর্ণ এই মোড়টি সবসময় মানুষের প্রাণ চাঞ্চল্য দেখা মেলে। রাতে কিংবা দিনে ব্যবসায়িকভাবে অত্যন্ত ব্যস্ততম মোড় এটি। এক সময় মাত্র কয়েকটি দোকান থাকলেও এখানে প্রায় কয়েকশো দোকান মোড়টিতে অবস্থিত। সাথে আছে ঝিনাইদহ মুন্সি মার্কেট ও কয়েকটি ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান। মোড়টির তিন পাশ দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ সড়ক চলে গেছে ঝিনাইদহ শহরের দিকে। বড় বড় ব্যবসায়িকরা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, খুলনা থেকে প্রতিনিয়তই আসে এখানে ব্যবসা করতে। ঝিনাইদহ জেলার প্রথম 10তলা বিল্ডিংয়ের মোড়টি অবস্থিত। মোড়টির ঠিক পাশেই রয়েছে ঝিনাইদহ কেন্দ্রীয় জামে মসজিদ সহ নানা বড় বড় গুরুত্বপূর্ণ স্থাপনা। পায়রা চত্বর মোড় রয়েছে হরেক রকমের খাবারের দোকান, মুদিখানার দোকান, ডাক্তারখানা, হোটেল, রেস্তোরাঁ, কাপড়ের দোকান। এই মোড়ে রাতে দিনে সবসময় পাওয়া যায় ইজি বাইক, ভ্যান, রিক্সা। ইচ্ছে হলে যে কোনো ইজি বাইক ও রিক্সা শহরে ভ্রমণ করতে পারেন। ঝিনাইদহ পায়রা চত্বরের ঠোঁটের দিকে চোখ দিয়ে তাকালে ডানে চলে গেল হামদো, বামে চলে গেল আরাপপুর, পেছন দিয়ে গেল ঝিনাইদহ চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড। একসময় ছোট মোড়টি আজ হাজারো মানুষের ভিড়ে লেগেই থাকে। জনবসতি বাড়ার সাথে সাথে এখানে বাড়ছে ব্যবসা বাণিজ্য। ঝিনাইদহ পায়রা চত্বর মোড় ঝিনাইদহ জেলাবাসী একটি গর্বের ও দর্শনীয় স্থান।